গুড মর্নিং, আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল নটা। নটা থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম আর চলে এসেছি রান্নাঘরে। এখানে দেখো সুজি আমি অলরেডি বসিয়ে দিয়েছি কড়াইতে। আজকে ওই কি যেন বলে ঝাল সুজি করছি, উপমা টুপমা করছি না। উপমা দিতে উপমা করতে গেলে ওর মধ্যে তোমার কারি পাতা দিতে হবে, তো কারি পাতা নেই, তো ওর জন্য উপমার বলছি না, একদম বাঙালিদের ঝাল সুজি। আর আমি একদম বাঙালিদের ঝাল সুজি খেতে বেশি ভালোবাসি। তো সুজিটাকে ভালো করে এখন ভেজে নিচ্ছি। আজকে ভাবছি একটুখানি না বাদাম অ্যাড করব, তো আজ একটু বাদাম দিয়ে আর একদম নিরামিষই মানে ঝাল সুজি হবে, পেঁয়াজ রসুন কোনো কিছুই দেবো না, সোমবার আজকে। তো চলো স্টার্ট করি কাজ। তো দেখো সুজিটাকে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নেব। আর এই দেখো সবজি কেটে রেখেছি, এখানে আলু আছে, তারপর এখানে ফুলকপি আছে, গাজর আছে, বিনস আছে, সমস্ত কিছু কুচু কুচু করে কেটে রেখে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল সানফ্লাওয়ার, আর লঙ্কা ফোড়ন দিলাম। এগুলো কিন্তু কোনো রিফাইন্ড অয়েল নয়, আমি রিফাইন্ড অয়েল একদমই ইউজ করি না। তো সাদা তেলে লঙ্কা ফোড়ন দিলাম, এরপর একটু জিরে আর সর্ষে ফোড়ন দেবো, আর হচ্ছে তেজপাতা। এর সাথে কয়েকটা বাদামও ভেজে নেব। দেখো সবজিগুলো ভালো করে ফ্রাই করে নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে। লাস্টে আমি একদম মিষ্টিটা একটু অ্যাড করব। এবার আমি এর মধ্যে সুজিটা দিয়ে দেবো। সুজিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপর এর মধ্যে গরম জল দিয়ে দেবো, ব্যাস। এদিকে চাও বসিয়ে দিয়েছি, চাটা ফুটুক। এই দেখো জল দিয়ে দিলাম, গরম জলই অ্যাড করলাম। এবার ব্যাস এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব আর একটু ড্রাই করে নেব। তারপর ওর মধ্যে এই যে বাদামগুলো অ্যাড করে দেবো একদম লাস্টে। দেখো ঝাল সুজি কিন্তু একদম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিই। ঝাল সুজি একদম হয়ে গেছে। আর দেখো লোহার কড়াইতেই করেছি, কি সুন্দর হয়েছে দেখো। তো চলো বাটিতে নিয়ে নিই। নিয়ে এসেছি দেখো চা, তার সাথে সুজি। আজকে কি হয়েছে জানো, সবজির মধ্যে নুন দিয়েছি, সুজিটার মধ্যে নুন দিতে ভুলে গেছি, ঘি দিয়েছি, নুনটা দিতে ভুলে গেছি। যাই হোক চা নিয়ে এসেছি, বিস্কিটও এনেছি। কালকে অয়ন অতগুলো বিস্কিট এনেছে, রাত সারা রাত্রি ভাবছি যে কখন সকালে উঠে একটু চার বিস্কিট খাবো, তো চার বিস্কিটকে ছাড়া যাবে না। আদারওয়াইজ আমি আজকে আর চা করতাম না, আজকে শুধুই সুজি খেতাম, কারণ সুজি এই ধরনের খাবারের সাথে না চা খেতে ভালো লাগে না, আর চাটা আমার নেশাও নয়, তো ওর জন্য এই।
সুজির মধ্যে নুনটা দিইনি, সবজিতে দিয়েছি। আর আজকে মানে অনেকদিন বাদে এরকম বাদাম দিলাম, বাদাম দিই না খুব একটা মানে কেমন যেন লাগে। ও হুম, ভালো লাগছে। বাদামের টাইমিংটা খুব ইম্পর্টেন্ট, যে কখন তুমি অ্যাড করছো বাদামটা। আমি শুকনো লঙ্কা বাদাম ওগুলো তুলে রেখে দিয়েছি, একদম লাস্টে অ্যাড করলাম, সব অ্যাড করলাম, নুনটা অ্যাড করলাম না, কিন্তু ভালো লাগছে বলো।
ভালো লাগছে, বেশ ভালো লাগছে, খারাপ ভালো লাগছে।
সবজির মধ্যে নুন দিয়েছি, সবজিতে প্রথমে নুনটা দিয়ে হলুদটা দিয়ে ভালো করে ফ্রাই করে মানে ভেজেছি। হুম, তোমার পাতে না অনেক লঙ্কা পড়েছে, আমাকে দেবে। আলু দিয়েছি, ফুলকপি দিয়েছি, বিনস দিয়েছি, সব দিয়েছি। অনেকদিন বাদে দেখো ঝাল সুজি করলাম, কতদিন হয়ে গেছে। হুম, তো চলো একটু সুজিটা খেয়ে নিই, সুজি চা টাগুলো খেয়ে নিই। আজকে আবার অয়ন মন্দিরে যাবে। আমাদের এখানে জানো তো খুব সুন্দর দুর্গা মন্দির, শিব মন্দির রয়েছে। তোমাদেরকে না আমি আগে নিয়েও গেছিলাম, আগের ব্লগে নিয়ে গেছিলাম। আমার তো এখন বেরোনো হয় না খুব একটা, এরপর আমি অবশ্যই নিয়ে যাবো, আবার নিয়ে যাবো। তো আজকে অয়ন বলেছে অফিস যাওয়ার পথে ঠাকুরকে একটুখানি <clears throat> ফল প্রসাদ দিয়ে আসবে, কারণ এই মাসেই তো শিব শিবরাত্রি পড়েছে না, পনেরো তারিখ না আঠেরো তারিখ যেন, পনেরো তারিখই মনে হয় না।
হুম, রোববার।
তো অয়ন বলেছে, আমি বলে দিয়েছি আগের দিন যে ওই দিন তো আর মন্দিরে যাব না, তুমি আজকে একটু শিব ঠাকুরের মন্দিরে গিয়ে একটু ফল দিয়ে এসো, তোমার তোমার যা যা পছন্দ, একটু কলা পেয়ারা যেরম হয় দিয়ে এসো। মাঝে মাঝে অয়ন যায় অফিস যাওয়ার পথে, এরম যদি নিরামিষ খাবার খায়। আর অয়ন তো রোজ পরিষ্কার জামা কাপড় পরে থাকে, রোজই ওর মানে আগের দিনের কোনো পুরোনো জামা কাপড়ও পরে না, সাজুগুজু করে একদম শার্ট শার্ট পরে আছে। দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো আজকে শার্ট টার্ট পরে গেছে, ঠাকুরের মন্দিরে যাবে তো, নইলে টি শার্ট পরতো। কালকে দেখলাম টি শার্টকে ইস্ত্রি করছিল, তাহলে না শার্ট টার্ট পরে যাও।
খারাপ না।
এই শার্টটাই নতুন কিনে দিয়েছি মিন্ত্রা থেকে।
হুম, সাদা।
আজকে না, আজকে সোমবার তো সাদা পরে যাও। ভালো হয়েছে এই এটা সুজিটা,
ঠিক আছে,
নুনটা একটু কম হয়েছে না?
আমার তো নুন ঠিক লাগে।
হ্যাঁ, অয়ন তো আবার নুন কম খায়। অয়ন চলে গেছে অফিসে, এখন এগারোটা বেজে গেছে। তো ভাবছি আগে ছাদে চলে যাই, জামা কাপড় মেলতে যাবো, আর একটু ছাদের মধ্যে একটু দাঁড়াবো, একটু রোদ খাবো। যদি আমার বারান্দায় খুব সুন্দর রোদ পড়েছে, এক্ষুনি তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর আমার বারান্দায় রোদ। তবু একটু ছাদে গিয়ে যখন জামা কাপড়টা মেলবো না, একটু রোদের মধ্যে দাঁড়াবো। আর রান্নাঘরে চলে এসেছি, তাড়াতাড়ি করে না আজকে রান্না বান্নাটাও সারবো। আজকে কুমড়ো ফুলের বড়া করবো, কিন্তু বড়াটা এখন করবো না, বড়াটা একটু বেলায় করবো। আমি না সব ভুলে গেছি কুমড়ো ফুলের বড়ায় কী কী দেবো, বেসন আর চালের গুঁড়ো দিয়েও ভাজবো, ওটা আমি একটু ইউটিউব দেখে নেবো খন, যে কীভাবে সবচেয়ে সুন্দর ক্রিস্পি বড়া হয়। ও মা, উফ, এটা একটা মৌমাছি ঢুকেছে বাবা, কথা বলবো কি, দেখো পুরো উঠছে মুখের সামনে, নিজেই আমি হাত দিয়ে নিজের নাকের উপর এত জোরে মারলাম, ওরে মা গো।
আমাদের এখানে না এত মৌমাছি, সব ইউক্যালিপটাস গাছ তো বড় বড়, আর সেই বড় বড় মৌমাছি ঢুকে পড়ে। আর এই মৌমাছির মধুই কিন্তু অনেক সময় এনে মৌচাক হয় প্রচুর। উফ, ওরে খুব জ্বালাচ্ছে, একে বের করতেও পারছি না। তো যাই হোক, এখানে কিন্তু প্রচুর মৌচাক হয় জানো তো, প্রচুর মৌচাক হয় জানো তো, আর মধু পাড়া হয়, আর, আর ওটাকে না জঙ্গল হানি বলে বিক্রি করা হয়। কেন বলো তো? কারণ এই ধরনের গাছ তো বড় বড় গাছ, জঙ্গলের গাছ, তো এই মধুগুলো যখনই বিক্রি করা হয় জঙ্গল হানি বলে বিক্রি করা হয়। কি জ্বালাতন রে বাবা! আর প্রায় এরকম মৌমাছি না ঢুকে পড়ে জানো তো ঘরের মধ্যে। আমাদের তো সারাক্ষণ বারান্দায় মৌমাছি ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে, ভয় লাগে একটা যদি কামড়ায় না, এমনি কামড়ায় না কিন্তু তাও ভয় লাগে। যাই হোক, তো আমি না ভুলে গেছি যে কুমড়ো ফুলের বড়াটা কেমনভাবে ভাজবো, কি কি দিয়ে ভাজলে খুব ক্রিস্পি হয়। কি জোরে নাকের মধ্যে নিজেই নাকের উপর দুম করে মেরেছি, আহ দেখো। তো কুমড়ো ফুলের বড়া করবো আমি না সব মানে খেয়েই হারিয়ে ফেলছি। যাই হোক, আর হচ্ছে একটু ফুলকপি আলু দিয়ে ভাবছি, সেই পোস্ত করেছিলাম না, বড়িও আছে এখন ঘরে অনেক, তো বড়ি দিয়ে আলু ফুলকপি পোস্ত করব, সর্ষেও দেবো একটুখানি, আর হচ্ছে কুলের ডাল করব, আর কুলের চাটনি করব।
চলে এসেছি জামা কাপড় মেলতে, ছাদে খুব রোদ, বেশিক্ষণ আর দাঁড়াবো না, নিচে চলে যাব। আর হ্যাঁ, ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুন তোমার আমি মুনমুন তোমার আমি ইয়ে পড়ছিলাম, কমেন্ট পড়ছিলাম, নিচে গিয়ে উত্তরটা দিচ্ছি। তুমি চুলের সম্পর্কে জানতে চেয়েছো, নিচে যাই, নিচে গিয়ে তোমার কমেন্টের উত্তর দেবো।
ছাদে গিয়েছিলাম জামা কাপড় মেলতে, কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কমেন্ট পড়ছিলাম। তো মুনমুন তোমার কমেন্ট পড়লাম, তুমি জিজ্ঞেস করেছো যে দিদি হেয়ার ফল নিয়ে কিছু একটা টিপস টিপস দাও। তো কি বলবো মুনমুন, তুমি আর আমি একই জায়গায় থাকি, তোমাকে আলাদা করে বলার নেই যে ব্যাঙ্গালোরে এই মুহূর্তে আমরা যেখানে এখন থাকছি এখানের ওয়েদার কীরকম বাজে, খুবই ড্রাই হয়ে গেছে এখানের ওয়েদার। আর আমার চুলের অবস্থা দেখো, আমার আগে গোজ এত ছিল চুল চুলের, আমি কোনোদিনও চুলের স্ট্রেটনিং ওই হেয়ার স্পা কোনো দিন আমি করাইনি, তা সত্ত্বেও আমার চুলের যা জেল্লা ছিল বলে বোঝানোর নয়। আর আমি কোনোদিনও করাবো এটা আমি ভাবিও না, কিন্তু তা সত্ত্বেও আমার চুলের যা হাল হয়েছে, কোনো কিছু আজে বাজে ট্রিটমেন্ট, পার্লার ট্রিটমেন্ট না নিয়েও, মানে এখানকার জল এত বাজে, তোমাকে সেটা বলে বলার নেই, তুমি আর আমি সেম জায়গাতেই মোটামুটি থাকি। তো একটা কথাই বলবো, চুলের যদি কোনো টিপস চাও, আমি ওই কোনো কিছু লাগিয়ে চিকিৎসা করা, উপরে উপরে চিকিৎসা করা, আমি এগুলোকে বিশ্বাস করি না, তুমিও জানো। আমি তোমাকে একটা জিনিস বলবো যেটা আমিও করছি চুলের জন্য। আমার তো আয়রন ডেফিসিয়েন্সি রয়েছে, তার জন্য আমার না প্রচুর হেয়ার ফল এমনিতেই হয়ে গেছে। তো যেটুকু হেয়ার আমার রয়েছে সেটুকু আমি ন্যাচারাল উপায়ে বাঁচাচ্ছি। আর এখন ব্যাঙ্গালোরে প্রচুর ড্রাইনেস বেড়ে গেছে, প্রচুর ড্রাই হয়ে গেছে শরীর, আমাদের ডিহাইড্রেট হয়ে যাচ্ছে।
ফার্স্ট টিপস আমি দেবো, বাইরের খাওয়া দাওয়া ছেড়ে দাও, একদম বাইরের খাবার দাবার খেও না। বাইরের খাবার দাবার হচ্ছে বিষ, বিষ, তেল মশলা সব কিছু বিষ, তাই না? বাইরের খাবার দাবার যে দামে বিক্রি হচ্ছে সে তার উপরে তো তারা লাভ রাখবে, তবে তো তার জিনিস বিক্রি হবে। কত নিম্নমানের খাবার দাবার যে বিক্রি হয় সে আর বলে বোঝানোর নয়। পাম তেল তো ছড়ি দো, পাম তেলেই রান্না হচ্ছে, কিন্তু সেই পাম তেলটাও হচ্ছে পোড়া পাম তেল, যেটা শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। আজকে না হলেও দশ বছর বাদে তোমাদের শরীরে ক্যান্সারের মতন রোগ চলে আসতে কোনো দ্বিতীয়বার ভাবার দরকার নেই যে কেন হলো আমার ক্যান্সার বা কেন হলো আমার কিছু খারাপ রোগ। বাইরের খাবার খাওয়া আগে ছেড়ে দাও, খুব বাজে জিনিস। আর আমি একটা জিনিস বলবো, সকালবেলা উঠে না কাঁচি হলুদ খাও আর গুড় খাও। আর চুলের জন্য যেটা বেস্ট সেটা হচ্ছে তোমার সজনের ডাঁটা আর সজনে শাক। এখানে কিন্তু খুব বিক্রি হয় ব্যাঙ্গালোরে, সাউথ ইন্ডিয়ার লোকেরা সজনে শাক খুব খায়, সজনে পাতাটা। সজনে পাতা নিয়ে আসো, পারলে ড্রাই করে গুঁড়ো করে রেখে দাও। আমার ঘরে আছে জানো, দাঁড়াও আমি তো দেখাচ্ছি, আমি যে সজনে পাতা গুঁড়ো করে রেখে দিয়েছি, কিন্তু গুঁড়ো করে রেখেই দিয়েছি, ওটা আমি কোনোভাবে অ্যাপ্লাই করছি না আমার নিজের উপরে। তো সেরকম কাজ করো না। আমিও সজনে পাতা ড্রাই করে গুঁড়ো করে রেখে দিয়েছি, ভেবেছিলাম একটু চা ঠা কোনো কিছুর মধ্যে দিয়ে খাবো। তুমিও এটা করো, সজনে পাতা গুঁড়ো করে রেখে দাও চায়ের মধ্যে, বা সকালবেলা একটু জলের মধ্যে দু চামচ সজনে পাতার ওই ড্রাই গুঁড়ো ফেলবে, ফেলে না ভালো করে ফুটিয়ে নেবে আর চায়ের মতন তারপর ছেঁকে খেয়ে নেবে। আর গুঁড়ো তো ও শরীরে চলে যাবে, ওটা তোমার শরীরে খুব ভালো কাজ করবে চুলের জন্য। আর সবচেয়ে আগে হচ্ছে বাইরের খাওয়া ছেড়ে দাও, আর সজনের ডাঁটা খাওয়া শুরু করে দাও। সজনে ডাঁটা এমনিই না তরকারির মধ্যে সেদ্ধ দিয়ে দাও, সেদ্ধ দিয়ে দিয়ে খাও, ডালের মধ্যে দিয়ে খাও, যে কোনো ডাল রান্না করো সেদ্ধ ডাল করবে, বেশি ফোড়ন টোড়ন দেবে না। আর যদি দাও তাতে তো কোনো সমস্যা নেই, সর্ষের তেলে ফোড়ন দেবে, দিয়ে ডালের মধ্যে সজনে ডাঁটা যত পরিমাণে কনজিউম করতে পারো করো। প্রচুর সজনে ডাঁটা খাও আর সজনে শাক খাও, চুলের মানে ভীষণ ভালো ওষুধ। আর আমি বলবো তিনটে চারটে করে কারি পাতা না সকালবেলা উঠে চিবিয়ে চিবিয়ে খাও। আমি খাই, আমি কিন্তু খেয়েছি কারি পাতা, যখনই কারি পাতা আনি আমি কিন্তু কারি পাতা চিবিয়ে চিবিয়ে সকালবেলা খালি পেটে খাই, একটু জল খেয়ে নিই, তারপর ফল খাওয়ার আগে কারি পাতা খেয়ে নিই, তাহলে মুখটা তিতো তিতো থাকে না। আর কারি পাতা তো তিতো তিতো নয় গো, কারি পাতা খেতে ভালোই লাগবে, খুব বাজে লাগবে না। তিনটে থেকে চারটে কারি পাতা ভালো করে জল দিয়ে ধুয়ে একদম ভালো করে চিবিয়ে চিবিয়ে খাও। দরকার বলে তারপর একটুখানি গুড় খেয়ে নিও, কিশমিশ খেয়ে নিও, এগুলো চুলের জন্য খুব উপকারী। আর আমি রিসেন্টলি কামার একটা তেল কিনেছি মাথার, তো ওই তেলটা আমি মাঝে মাঝে একটু ইউজ করছি, আর তাও আমি খুব একটা তেল ইউজ করি না, তাই আমার চুল সবসময় ড্রাই থাকে। কিন্তু আমি বলবো এই সময়টা না চুলে একটু তেল ইউজ করো, এই জায়গাটা সিথির এই জায়গাটা না একটুখানি তেল লাগাবে, আর তারপর স্নান টান করে নেবে। আর রোজ রোজ মাথায় না বেশি শ্যাম্পু ইউজ করো না, কেমিক্যাল শ্যাম্পু ইউজ করো না, যত পারবে ন্যাচারাল শ্যাম্পু ইউজ করো। আমি অলরেডি যে শ্যাম্পু কিনেছি তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আমি এখন সব কিছু খুব ন্যাচারাল ওয়েতেই নিজেকে মানে চলছি আর নিজেকে রাখার চেষ্টা করছি। ওই জন্য আমি শ্যাম্পু সাবান সমস্ত কিছু চেঞ্জ করে নিচ্ছি, তোমাদের সাথে আমি শেয়ারও করছি।
যতটা ভালো, যেটা যেটা ভালো আমি তোমাদের সাথে বলেই দিই। তো এগুলো তুমি করতে পারো, বুঝলে। আর সবার আগে আমি যেটা বলবো, সবার আগে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া ঠিক করে ফেলো, তাহলে দেখবে অর্ধেক রোগ কমে গেছে। নন ভেজটা একটু কম খাও, এই সময় ড্রাই হচ্ছে তো নন ভেজটা একটু কম খাও, পাতলা পাতলা মাছের ঝোল খাও, একদম সিম্পল সজনের ডাঁটা, শিম, আলু এরম দিয়ে সিম্পল মাছের ঝোল খাও, তো খুব ভালো। তারপর আমি তোমাকে সজনের পাতা যে গুঁড়ো করে রেখে দিয়েছি দেখাচ্ছি, আছে কোথায় আছে আমি বের করে দেখাচ্ছি, এক মিনিট। এই দেখো, আমি সজনের পাতা না এইভাবে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। প্রথমে সজনে পুরো শাক কিনে এনেছিলাম, এনে তারপর আমি ওটাকে কি করেছি, পুরো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে নিয়ে বাইরে একদম শুকোতে দিয়ে দিয়েছিলাম। তিন দিনের মধ্যে একদম শুকিয়ে মানে নিজেই ডাস্ট হয়ে গেছে। তারপর ওটা মিক্সিতে এরকম করে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা এক শিশি ছিল, একটুখানি খেয়েছি, এতটা পড়েই আছে। আগের বছর এটা বানিয়েছিলাম, তো ইউজই করি না। তো তোমরা এটা করো না, যাদের চুলের সমস্যা হচ্ছে এরকম সজনের পাতা গুঁড়ো করে নাও, ড্রাই করে গুঁড়ো করে নাও, সকালবেলা জুস করে খাও, মানে জলের মধ্যে দাও, যেমন চা পাতা দিয়ে জল ফুটিয়ে খাও সেরমভাবে খাও, ভীষণ ভালো হবে। যারা ডায়াবেটিক রুগী তারাও কিন্তু এরমভাবে সজনের পাতা গুঁড়ো খেতে পারো। আর সুগারের জন্য আমি আরেকটা জিনিসও বলে দেবো, সুগার যাদের রয়েছে তারা কিন্তু দারচিনির জল সকালবেলা দারচিনিকে গুঁড়ো করে রাখবেন, আর দারচিনিটাকে গুঁড়ো করে সকালবেলা জলের মধ্যে ফুটিয়ে চায়ের মতন করে খাবেন, খুব উপকার হবে, খুব উপকার হবে। তো আমি জানি আমার অর্ধেক যে দর্শক আছে তাদের মধ্যে বেশিরভাগ লোকই হচ্ছেন ডায়াবেটিক, তো এই কারণে আমি এটাও এই চুলের সমস্যার সাথে অ্যাড করে দিলাম। আর এরকম সজনের পাতাও যদি গুঁড়ো করে রেখে খেতে পারো খুব ভালো। মেথি যদি জলের মধ্যে দিয়ে রাত্রিবেলা মেথি জলে ভিজিয়ে রাখবে, সকালবেলা ওই জল আর মেথি একসাথে ফোটাবে, ফোটাতে ফোটাতে বেশ পাঁচ মিনিট ফোটাবে, অনেকটা জলটা কমে আসবে, মেথিটা ছেঁকে জলটা খেয়ে নাও। ওটাও চুলের জন্য, শরীরের জন্য, যারা সুগারের রোগ, এই দু দুটোর জন্য আমি বলে দিচ্ছি খুব উপকারী, খুব উপকারী আর খুব উপকারী। তো মুনমুন আমি তোমাকে বলেই দিলাম, তাহলে তুমি কি কি করবে। আমি কোনো কিছু না ওই উপরে উপরে লাগিয়ে হওয়া বিশ্বাসই করি না, এসব বাজে কথা, ঠিক আছে? কোনো কিছু তুমি উপর থেকে লাগাবে আর তুমি সুস্থ হয়ে যাবে এমন হবে না। আর মেডিসিন জাতীয় জিনিস তো একদমই খাবে না, কোনো আজে বাজে মেডিসিন। খাবারের মাধ্যমে ন্যাচারাল উপায় নিজেকে সুস্থ রাখবে, দেখবে তোমার শরীরে ইমিউনিটি শক্তি বৃদ্ধি পাবে। তুমি নিজেই নিজে তোমার শরীরের মধ্যে এত রোগ বৃদ্ধি ক্ষমতা তৈরি হবে যে নতুন করে কোনো রোগ তোমার শরীরে ঢুকবে না। আর সবার আগে বাইরের খাওয়াকে একদম বর্জন করে দাও। মনে রাখবে বাইরের খাবার হচ্ছে বিষ আর নোংরা। তারা কত আনহাইজিনিকভাবে খাবার দাবার সার্ভ করে তুমি কি জানো? জানো না। উপরের প্লেটটাই ঝকঝকে দামি চকচকে প্লেট, কিন্তু কত আনহাইজিনিক। ওই নোংরা প্লেটে হয়তো টেবিল মুছছে, ওইটা দিয়েই প্লেটটাও মুছে তোমাকে দিয়ে দিচ্ছে। তুমি কি কিছু জানো কে কত নোংরা? আজকাল তো শুনছো কোথায় কত কিছু হচ্ছে রেস্টুরেন্টে। তো যাই হোক, তো নিজের এখন ইয়ে নিজের উপরে, নিজেকে সুস্থ রাখা কিন্তু নিজের হাতে। এখনকার দিনে তুমি কাউকে দোষ দিয়ে কিছু করতে পারবে না। নিজেকে যতটা সেফ রাখা যায়, নিজেকে যতটা ভালো রাখা যায়, সেটাই ইম্পর্টেন্ট। একদম সুস্থ খাবার দাবার খাও, ঘরের খাবার দাবার খাবে, দেখবে তোমার মনও ভালো থাকবে, তোমার মনও ভালো থাকবে। তোমার সবসময় মনে হবে কি আমি আমার নিজের জন্য বেস্ট কিছু করেছি, তোমার মধ্যে কোনো গিলটি কাজ করবে না। বাইরের খাবার একদম খাবে না, রোজ ডাল খাবে, ভাত খাবে, তাও ভালো। আমাকে দেখো না আমি কীরকম খাই, আমিও তো খাবার চ্যানেল করি, খাবার চ্যানেলে বসে গিয়ে আমি যা খুশি খাচ্ছি, বছরের পর বছর আমি বছর ধরে ইয়ে করছি, চ্যানেলে চালাচ্ছি, যা খুশি খাচ্ছি। আমাকে তো লোকে এসে কত কিছু বলে, এটা খাও ওটা খাও সেটা খাও, খাচ্ছি? খাই না। কেন খাই না? আমার জন্য খাই না, আমার স্বাস্থ্যের জন্য খাই না। কালকে আমার চ্যানেল উঠে যাবে, আমি তো থাকবো, তাই না? সবসময় নিজের কথা মনে রাখবে, কারোকে পাত্তা দেবে না, আর কোনো কিছুর মধ্যে ইনভলভ হবে না। জাস্ট নিজেকে ভালো রাখো। নিজেকে যখন তুমি ভালো রাখবে না, তোমার মন ভালো থাকবে, তোমার চুল ভালো থাকবে, তোমার স্কিন ভালো থাকবে। কারোকে পাত্তা দেবে না, কারোকে নিয়ে বাড়াবাড়ি করবে না, কারোকে নিয়ে নাচানাচি করবে না, কারোর কথায় ইনফ্লুয়েন্স হয়ে যাবে না। কেউ লাইফে এটা করছে, আমি করছি না, আমি পাচ্ছি না, আ আমি কত দুঃখে আছি, একদম ভাববে না। তুমি ফাটিয়ে আছো। যে তোমাকে দেখাচ্ছে না হেভি আছে, সে অ্যাকচুয়ালি খারাপ আছে। এইভাবে নিজেকে সবসময় মোটিভেশন রাখবে, মোটিভেট করবে, আর এইভাবে জীবনে চলবে। একটা কথা মনে রাখবে, যে যত দেখায় হেভি আছি, ফাটিয়ে আছি, গয়নাগাটি পরে ঘুরছি, চুলটা স্ট্রেটনিং করছি, বাইরে হি হি করে হাসছি, জানবে সে তত দুঃখে আছে, সে তত খারাপ আছে। কেউ যদি সত্যি ভালো থাকে না, তাকে প্রিটেন্ড করার কোনো দরকার পড়ে না। যত জীবনে প্রিটেন্ড করা কমিয়ে দেবে না, যে আমি লাইফে কাউকে কিছু দেখাতে যাবো না, আমি কেমন আছি আর কি না আছি, বুঝলে বোঝ, না বুঝলে না বোঝ, দেখবে তুমি তত সুস্থ থাকবে, তুমি তত ভালো থাকবে। শুধু খেলে আর কিছু লাগালেই তুমি সুস্থ হবে না। আমরা এখন সবচেয়ে অসুস্থ হই কেন জানো? আমাদের ভিতরে খুব মানে ডিপ্রেশন, আমাদের ভিতরে খুব কষ্ট, আমাদের ভিতরে খুব না পাওয়ার জ্বালা, এগুলোর জন্য কিন্তু আমাদের শরীরে অনেক ইনফ্ল্যামেশন বাড়ছে, আমাদের রাতে ঘুম হয় না, আমরা মনে হয় সবার থেকে পিছিয়ে পড়ছি, আমরা মনে হয় খুব দুঃখে আছি, সবাই অনেক কিছু পাচ্ছে, আমি পাচ্ছি না, আমি শুধু ডাল ভাত খাচ্ছি, সবাই মাংস ভাত খাচ্ছে। একদম এইভাবে ভাববে না, তুই মাংস ভাত খেয়ে দুঃখে থাকবি, রাত্রে তুই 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 শুয়ে শুয়ে তোর শরীরে পেটে ব্যথা হবে, ইনফ্ল্যামেশন হবে, আমি ডাল ভাত খেয়ে ফাটিয়ে থাকবো, আর আমার স্কিন থেকে আর চুল থেকে সেই কথা বেরোবে, তাই না? আমি তো এরকমই থাকি, আমাকে আমি আমি কারোকে কিছু দেখাতে ফেকাতে যাই না, আমি যেমন আছি তেমন আছি। ওই গয়নাগাটি পরে পটের বিবি সেজে লোক দেখায় যারা, সব থেকে দুঃখে তারা আছে, একদম তাদেরকে ফলো করবে না। আর আমি এটাই বলবো, তুমি আমি জানি না তুমি হয়তো এখানে একা একা থাকো, নিজের মতন থাকো, তো কখনো ডিপ্রেশনে থাকবে না, মনও কষ্টে থাকবে না, বাইরের খাবার খাবে না, ঘরের খাবার খাবে। আজকে অনেকগুলো কথা আমি বলে দিলাম শুধু তোমার জন্য না, আমি জানি আমার অনেক ইয়াং জেনারেশন আমাকে দেখে, তারা আমাকে দিদি দিদি বলে ডাকে, অনেক প্রশ্ন তারা রাখে আমাকে। আমি এটা সবার জন্য বলে দিলাম, যে যত দেখায় সে তত খারাপ আছে, মনে রেখো। হাতে আইফোন নিয়ে ঘুরছে মানেই সে হেভি নেই, ঠিক আছে? ওই আইফোনের লোন দিতে দিতে সে শেষ হয়ে যাচ্ছে, তার ইএমআই কাটছে মাসে মাসে। তোমার পকেটে পয়সা আছে, তুমি হেভি আছো, তুমি ফাটিয়ে আছো। এই তো চলো এবার রান্নাবান্নায় যাবো, অনেক কাজ আছে। দেখো আঙুরের শরবত বানিয়ে নেব, আমি একটু খাবো, অয়নের জন্য একটু রাখবো।
এখানে যে আমার ওই যে ভাজা মশলাটা ঘরে বানিয়ে রাখি, ওটাই একটুখানি দেবো। খান্ডেসারি চিনি এটা দিয়ে দেবো, চার চামচের মতন দিয়ে দেবো। একটু বিট নুন দেবো, এই ব্যাস, আর কিছুই দেবো না। এবার এটাকে রস করবো, ছেঁকে খাবো। তো দেখো আঙুরের রস হয়ে গেছে। আঙুরের রসটাকে আমি বাটিতে ঢেলেও নিয়েছি। এখানে দু কাপের মতনই আঙুরের রস হয়েছে। আমি এর মধ্যে একটু জল অ্যাড করে নিয়েছি, পাতলা করে নিয়েছি, অয়নের জন্য রেখে দেবো, আর এক কাপ আমি খাবো। আর এই যে বাটিটা, এটা অয়ন খাবে, কিন্তু আমি কিন্তু এটা ফ্রিজে রাখবো না, একদম বাইরে কাপে রেখে দেবো টেবিলের উপর। যখন খাচ্ছি না, তুমি কি বলবো, মনে হচ্ছে যেন আমার পুরো ডিহাইড্রেশন চলে গেল। ছাদ থেকে এসে এতটা ডিহাইড্রেট আমার লাগছিল, আর এতগুলো কথা বললাম, খুব ভালো লাগছে আঙুরের শরবতটা খেয়ে। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দেবো। কুল দিয়ে ডাল বানাবো। ডাল তো তৈরি আছে। এই যে এটা হচ্ছে আগের দিনের সেদ্ধ ডাল খেয়েছিলাম, সেই ডালটা রয়েছে, মুসুরির ডাল। কুলটাকে না প্রথমে থেতো করেছিলাম জানো তো, আঙুলের উপর এত জোর একটা বাড়ি খেলাম, তারপর থেতো করার আর মানসিকতা নেই। এবার আমি এটাকে কেটে নিয়েছি চারদিক দিয়ে, কারণ আমাদের তো আর এইসব অভ্যেস নেই। তো ইউটিউবে দেখলাম অনেকে সর্ষে ফোড়ন দিয়েছে, তেজপাতা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন, আমিও তাই দেব। দিয়ে কুলটাকে একটু ভেজে নিয়ে ডালের মধ্যে দেব। শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। তো দেখো কুলটাও দিয়ে দিয়েছি, একটু ভেজে নিলাম। এবার ভাবছি ডালের মধ্যে দিয়ে দেবো, ডালের সাথে একেবারে সেদ্ধ হয়ে যাবে কুলটা। তবে এটা ডালের সাথেই ফুটুক। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, ঢেকে দিলাম, ডালের সাথে ফুটুক। একটুখানি চাটনি বানাই, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। ভাবছি এর মধ্যে একটু খেজুর অ্যাড করবো, আর একটু গুড় অ্যাড করবো, চিনি অ্যাড করবো, ওইসব মিলিয়ে মিশিয়ে করে দেবো। জল গরম হয়ে গেছে, ফুলকপিটা ভাপিয়ে নেব। যাদের গ্যাস অম্বল হয় না, যদি ফুলকপি বাঁধাকপি ভাপিয়ে নাও, গ্যাস অম্বলও হবে না। তো এটা দিয়ে পোস্ত করব, সর্ষে পোস্ত করব। এই দেখো এখানে আলুও কেটে নিয়েছি, আলুটা অল্প নিয়েছি, ফুলকপিটাও নিয়েছি এতটুকু, একবেলার তো তাই। এদিকে দেখো আমি সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি, পোস্ত কিন্তু এখানে অনেকটা, আর সর্ষে সর্ষে নিয়েছি একদম ছোট এক চামচ। এটা আগে ড্রাই গুঁড়ো করব, তারপর জল দিয়ে পেস্ট করব কাঁচা লঙ্কা দিয়ে। দেখো বড়িগুলো তুলে রাখলাম, আর আলুটাও দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো ভাজবো।
আলু ফুলকপিটাকে ভালো করে ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপর দেখো আমি পোস্ত বাটাটা ওর মধ্যে অ্যাড করে দিয়েছি।
তো এই দেখো ফুলকপি আলু পোস্ত মানে সর্ষে পোস্ত হয়ে গেছে, এর মধ্যে বড়িও দিয়েছি। তো এবার এটাকে নামিয়ে নেব। তো এই দেখো আলু ফুলকপি সর্ষে পোস্ত তুলে নিলাম বাটিতে। আর এই হচ্ছে ডাল, এটা হচ্ছে কুলের ডাল এই, আর এই হচ্ছে কুলের চাটনি, আর এই হচ্ছে গরমা গরম ভাত। ছোট কড়াই নিয়ে নিয়েছি, আর দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। চালের গুঁড়ো, বেসন আর একটু কালো জিরে, হলুদ, নুন, মিষ্টি দিয়ে ব্যাটারটা করে নিয়েছি। বুঝতেই পারছো কি করব। কুমড়ো ফুল, বাবারে ফটাস ফটাস, ওরে ফটাস ফটাস করে ফাটছে কেন রে? দেখো আমি তো রোজ রোজ ভাজি না, কেমন হবে কে জানে। সিমে আস্তে আস্তেই ভাজছি। এই দেখো একদম লাল লাল বড়া করে নিয়েছি, ক্রিস্পি ক্রিস্পি। ঠিকঠাক হচ্ছে না বলো? এটা তুলে নেব প্লেটে। যা পটাশ পটাশ করে ফাটছে না কি বলবো। এখন বাজে সাড়ে তিনটে, চারটের মধ্যে খেতেও বসে যাবো। অয়ন গেছে ছাদে জামা কাপড়গুলো আনতে, সকালবেলা মেলে দিয়ে এসছি। আর পটাশ পটাশ করে ফাটছে। তো দেখো একটা বড়া হয়ে গেছে, আর একটা বড়া হচ্ছে, এবার খেতেও বসে যাবো বড়াগুলো হলেই। তো এই দেখো কুমড়ো ফুলের বড়া হয়ে গেছে, লাস্ট এই দুটো ভাজা হচ্ছে। আর বুঝতেই পারছো বাদ বাকি কটা আমাদের পেটে চলে গেছে, কারণ দশখানা ফুল এনেছিল, তার মধ্যে মানে চারটে বড়াই খেয়ে নিয়েছি দুজনে মিলে, তিনটে চারটে বড়া খেয়ে নিয়েছি। তো এবার খেতেও বসে যাবো। আর এই ব্লগটা এখানেই এন্ড করবো। এরকম পিছনে লাস্ট বড়াটা ভাজা হচ্ছে। ব্লগগুলো যদি ভালো লাগে লাইক দিয়ে যেও, একটা কমেন্ট করো। কমেন্ট না করলে বলো তো কি করে আমরা কানেক্ট করবো একে অপরের সাথে, তোমাদের ব্লগগুলো কেমন লাগছে, আমার কথাবার্তা কেমন লাগছে, সব কিছু বলো, তাহলে আমার ভালোই লাগবে, ঠিক আছে? তো চলো ব্লগটা এখানে এন্ড করছি, বাই।